শিরোনাম দেখে হাসবেন না, এখানে মোটেই হেয়ালিপনা করা হয়নি কিংবা পাঠককে বিভ্রান্ত করার চেষ্টাও নেই। এশিয়া কাপ টি-20তে বর্তমান বাংলাদেশ দলে পেসার তাসকিন আহমেদই সেরা ব্যাটসম্যান। কোনো সিরিজ বা টুর্নামেন্টে কে সেরা ব্যাটসম্যান তার যাচাইয়ের মাপকাঠি কি? সেই সিরিজ বা টুর্নামেন্টে কার রান সবচেয়ে বেশি, এটাই তো। কোনো বিশেষ ইনিংস বা ধারাবাহিক কেমিও কাউকে সেরা বানাতে পারে, তবে সেটা ব্যতিক্রম। যদি সর্বোচ্চ রানের হিসাবে বিবেচনা করা হয়, তাহলে এবারের এশিয়া কাপ টি-20তে তাসকিনই বাংলাদেশের সেরা। এশিয়া কাপ টি-20 সংস্করণে হয়েছে দুবার, প্রথম 2016 সালে, সর্বশেষ 2022 সালে। এই দুই আসরেই খেলেছেন তাসকিন। 7 ম্যাচে 3 ইনিংস ব্যাটিং করে তিনি তাতে করেছেন 27 রান। অবিশ্বাস্য মনে হলেও সত্য, তাসকিনের এই রানই এবারের এশিয়া কাপে বাংলাদেশ দলের ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ। এই দলে থাকা দ্বিতীয় সর্বোচ্চ রান অলরাউন্ডার মেহেদী হাসানের, তার রান 15। এমনিতে সব মিলিয়ে টি-20 সংস্করণে এশিয়া কাপে বাংলাদেশের সর্বোচ্চ রান সাব্বির রহমানের। দুটি এশিয়া কাপে খেলা সাব্বির 6 ম্যাচে করেছেন 181 রান। এই সংস্করণে এশিয়া কাপে 2016 সালে তার খেলা 80 রানের ইনিংসটি এশিয়া কাপ টি-20তে বাংলাদেশের একমাত্র 50 রানের ইনিংস। 9 বছর আগে হওয়া 2016 এশিয়া কাপের অনেকেই 2025 এশিয়া কাপে থাকবেন না, সেটাই স্বাভাবিক। তবে 3 বছর আগে হওয়া 2022 এশিয়া কাপেরও বেশিরভাগ ক্রিকেটার এবারের দলে নেই। 2022 সালে ShakibAlHasan ছিলেন নেতৃত্বে, এবার litondas, মেহেদী হাসান, মোহাম্মদ সাইফুদ্দিন, নাসুম আহমেদ, পারভেজ হোসেন, মুস্তাফিজুর রহমান ও তাসকিনই সর্বশেষ ও এবার এশিয়া কাপের দলে ছিলেন ও আছেন। ওপেনার পারভেজের সেবার মাঠে নামার সুযোগ হয়নি। সাইফুদ্দিন এক ম্যাচে ব্যাটিংয়ে নেমেছিলেন, তবে কোনো বল খেলতে পারেননি। নাসুমেরও কোনো ম্যাচ খেলার সুযোগ হয়নি। উইকেটের বিচারেও তাসকিনই এশিয়া কাপ টি-20তে বাংলাদেশের সেরা বোলার। 7 ম্যাচে এই পেসার নিয়েছেন 5 উইকেট। মোস্তাফিজ 5 ম্যাচে উইকেট নিয়েছেন 4টি। এশিয়া কাপ টি-20তে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট এমনিতেই পেসার আলামিন হোসেনের 11টি। পরিসংখ্যান তো বলছে এশিয়া কাপ টি-20তে তাসকিনই এখন দেশের সেরা অলরাউন্ডার। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.